কিরে, বিয়ে বাড়ি ফেল করে দিয়েছিস।
এখানে দেখুন 4 কিলো মাংস আছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো।
পারফেক্ট কালার এসছে।
নমস্কার, যূথীকার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
নমস্কার।
আবার নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যূথীকার রান্নাঘরে একটা অর্ডার এসেছে, সেই অর্ডারের মাংসটাই আপনাদেরকে রান্না করে দেখাবো। এখানে দেখুন 4 কিলো মাংস আছে, এই মাংসটাই আজকে রান্না হবে। আর সাথে আমি 70টা রুটি করেছি, রুটিটা করা হয়ে গেছে, এখন মাংসটা রান্না হবে। এবার আমি রান্নাটা শুরু করব। আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নেব। দেখুন আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, এবার পেঁয়াজটা আমি তেলের উপর দিয়ে দেবো। দেখুন এখানে একটা রসুন আমি এরকম ভাবে গোটা দিয়ে দিয়েছি। এরকম ভাবে গোটা রসুন দিলে মাংসের রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়।
তোর রান্না তো তুলনাই হয় না, সত্যি কথা। মানে যখনই খাই তখনই ভাবি যে এত টেস্ট হয় কি করে, নুন ঝাল মিষ্টি সব কিছু।
এবার লবণ দিয়ে দিচ্ছি।
নুনটা দিলেই না বাদামি বাদামি এসে যায় পেঁয়াজটা, ওইটা দেখতে খুব ভালো লাগে।
পেঁয়াজটা নরম হয়। রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, বাটাটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। টমেটো সস নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। মশলাটা দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি এবং কি তেলও ছেড়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো।
তাও তো একটা কাজ দিলি রে সেজ।
তাই এই দিনকে থেকে তাহলে তোমার একদম
হ্যাঁ, এই যে একটু নাড়াতে পারলে না আমার খুব আনন্দ হয়।
কোনো রকম ই করে দেয় সবাই, কিন্তু তোর মতন টেস্টটা আমি পাইনি কোথাও এই মাংস।
সে কথা জানো আমার বাবাও বলে, আমার বাবাও অনেক দিন আগে না একদিন এসে রান্না খেয়েছিল, বলে কি ও মাংসটা রান্না করে একটা আলাদা একটা টেস্ট হয়।
ওই মৌরির একটা মাংস করেছিলি না, এখনো যেন জিভে লেগে রয়েছে।
ওই যে চিকেন ক্যাম্পে
হাঁসের মাংসটাও খুব সুন্দর হয়েছে।
তুমি তো হাঁসের মাংস রান্নার দিন ছিলে না,
না আমি একটু বেরিয়েছিলাম না,
ভাগে তো পেয়েছিলে।
হ্যাঁ আগে তো পাবোই। পারফেক্ট কালার এসছে। একদিন পিকনিক করলে হয় না?
করবো।
ও জমবে সবাই মিলে। যাও, ও জামাইবাবু তো আবার নিরামিষ খায়, এই হচ্ছে জ্বালা। রূপা, আমি, তুই, আমাদের মেয়ে, আর কাকে ডাকা যায় বলতো?
এবার আলুগুলো দিয়ে দেবো।
কষানোতেই মাংস সেদ্ধ হয়ে যায়, এইটাই হচ্ছে ব্যাপার। মুরগির মাংস না।
কষা মাংস টেস্ট আলাদা আর জল দিলে তার টেস্ট আলাদা হয়। মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
কিরে বিয়ে বাড়ি ফেল করে দিয়েছি। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, অসাধারণ।
তারা যারা অর্ডার দিয়েছে তারা খেয়ে কি ভালো বলবে?
ও আবার দেবে, শিগগিরই দেবে, মেয়ের বিয়ে হোক আর ছেলের বিয়ে
এবার গরম মশলা দিয়ে দেবো।
দিয়ে দাও।
এখানে দেখুন আমি এখানে 70টা নয় 71টা রুটি আছে। রুটিটা আগে করে নিয়েছিলাম। আপনারা তো দেখলেন রান্নাটা কেমন করে করলাম। আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে আমার। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আগামী দিন হাজির হবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
নমস্কার।
নমস্কার।